ইংল্যান্ডে মানুষের অসুস্থতার রেট মোকাবেলা করার জন্য নতুন একটি স্কিমের আওতায় স্বাস্থ্যকর্মীদের ঘরে ঘরে পাঠানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে, জুন মাসে চালু করা পরিকল্পনার অধীনে সাহায্যের প্রয়োজন আছে কিনা সেটা দেখতে প্রতি মাসে একজন কমিউনিটি স্বাস্থ্যকর্মীকে 120টি বাড়ি ভিজিট করার জন্য বরাদ্দ দেওয়া হবে। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং জানিয়েছেন, ইতিমধ্যেই এই স্কিমের একটি ট্রায়াল চালানো হয়েছে। এই ট্রায়ালের ফলে NHS ব্যবহারকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে গিয়েছে। ফলে হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি ডিপার্টমেন্টের চাপ কমেছে। লন্ডনের ওয়েস্টমিনস্টারে এই স্কিমের ট্রায়ালে দেখা গেছে, এক বছরে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা 10% কমে গিয়েছে। তাই রোগী সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক যত্ন পেলে হেলথ সেক্টরের চাপ অনেকখানি মোকাবেলা করা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জানা গেছে, ইংল্যান্ডের 25টি এলাকায় চালু করা NHS নিয়ে এই স্কিম হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং এর 10 বছর মেয়াদী পরিকল্পনার একটি অংশ। NHS app ব্যবহার করে অল্পবয়সী রোগীরা ফার্মেসি থেকে সরাসরি কেয়ার নিতে পারবে। ফলে জিপিরা অসুস্থ এবং বয়স্ক রোগীদের আরও বেশি সময় দিতে পারবে, যেটা জিপির ওপরে যেই চাপ রয়েছে সেটা কিছুটা হলেও কমাতে সহায়তা করবে। হেলথ সেক্রেটারি জানান, হেলথ সার্ভিসের ফোন অ্যাপের একটি আধুনিক সংস্করণের সাহায্যে NHS রোগীরা সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিক তথ্য পাবেন। এর মাধ্যমে মানুষ আরও দ্রুত চিকিৎসা সহায়তা পাবে। কম বয়সীরা অসুস্থ হলে অ্যাপ থেকে সার্ভিস পাবে, ফলে তাদেরকে জিপির কাছে যেতে হবে না। সরকারের এই প্ল্যান কিভাবে কাজ করে এবং হাসপাতালের চাপ কমাতে কতটা ভূমিকা রাখে সেটাই এখন দেখার বিষয়। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi বলেন, এটা আসলে খুবই ভালো খবর। অনেক সময় হাসপাতালে রোগীদের ভিড়ে ডাক্তার না দেখিয়েই ফিরে আসতে হয়। পাশাপাশি অনেক অসুস্থ রোগী নিয়েও হাসপাতালে যাওয়া যায় না। সরকারের এই উদ্যোগকে স্বাগত জানাই। আরেক bangladeshi বলেন, অনেক গর্ভবতী মহিলা আছেন যারা ঠিকঠাক গর্ভকালীন চেক আপ করাতে পারেন না, তাদের জন্য এই খবরটি অনেকটা স্বস্তির। লন্ডনের এক বাসিন্দা বলেন, হাসপাতালে রোগীদের চাপ প্রায় 24 ঘন্টাই থাকে, ফলে অনেকেই ডাক্তার না দেখিয়ে ফিরতে হয়। আমি গত সপ্তাহে 3 দিনের ডাক্তার দেখাতে পারিনি। সরকার যদি এরকম ছোট ছোট উদ্যোগ নেয় তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে, চাপ কমতে শুরু করবে।